হ্যালো, একা নাকি?
চলতি বছরই বিয়ে করেছেন ছোট পর্দার ব্যস্ত অভিনেতা জামিল হোসেন ও অভিনেত্রী মুনমুন আহমেদ মুন। দুই পরিবারের সম্মতিতেই চার হাত এক করেন এই জুটি। তবে বিয়ের এতদিন পর এসে মুনমুন জানালেন এক বিস্ফোরক তথ্য। জামিলের সঙ্গে বিয়েতে নাকি রাজি ছিলেন না তিনি। সম্প্রতি এক সাক্ষাৎকারে এমন কথাই জানিয়েছেন মুনমুন। অভিনেত্রী জানান, তার মা বলতেন নোয়াখালী বরিশালের ছেলেদের কাছে তাকে বিয়ে দেবেন না। এমনকি মুনমুনের তিন ভাই আছে, তাদের কাউকে নোয়াখালী বরিশালে বিয়ে করাবেন না বলেও সিদ্ধান্ত ছিল অভিনেত্রীর মায়ের। মুনমুন বলেন, কিন্তু এখন নোয়াখালীতেই আমার বিয়ে হয়েছে। আমি তো এই বিয়েতে প্রথমে রাজি ছিলাম না, পরে আব্বু আম্মু সবাই আগে আমাকে রাজি করিয়েছেন। জামিল ভালো ছেলে, রাজি হও, কেন বিয়ে করবে না? সব এলাকাতেই ভালো মন্দ মানুষ থাকে জানিয়ে মুনমুন আরও বলেন, আমি যে নোয়াখালীর ছেলেকে বিয়ে করলাম, এখন আমার মনে হচ্ছে সব দেশে আসলে ভালো মন্দ দুইটাই থাকে। জামিলের জন্ম সিলেটে, তবে পৈতৃক সূত্রে সে নোয়াখালীর। খুবই ভালো মানুষ সে। সবাই আমাদের জন্য অনেক অনেক দোয়া করবেন। স্ত্রী মুনমুনের সঙ্গে একসঙ্গে জুটি বেঁধে বেশ কিছু নাটকে কাজ করেছেন অভিনেতা জামিল হোসেন। সেখান থেকেই দুজনের পরিচয়, আর সেই পরিচয় একটা সময় গড়ায় ভালো লাগায়। পরবর্তীতে দুই পরিবারের সম্মতিতেই বিবাহ বন্ধনে আবদ্ধ হন এই যুগল।